আমার কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার চুপটি করে বসো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি গল্প শোনাবো। আমার গল্পের নাম কাকড়া ও সমুদ্রের বন্ধুত্ব। এক বিশাল বড় সমুদ্রের পাশে অনেক কাকড়া বসবাস করত। সেখানে একটি সুন্দরী মেয়ে কাকড়া ছিল। কাকড়াটির সাথে সমুদ্রের খুব ভালো সম্পর্ক। তারা একসাথে খেলা করে, মজা করে, অনেক আনন্দ করে। একদিন কাকড়া সমুদ্রের পাশেই খেলা করছিল। খেলতে খেলতে তার মাথায় বুদ্ধি এলো, আমি যদি আমার সুন্দর পায়ের ছাপগুলো ভেজা বালির উপর দিই তাহলে তা দেখতে খুব সুন্দর লাগবে। যেই ভাবে সেই কাজ। তখন সে তার সুন্দর পায়ের ছাপগুলো ভেজা বালির উপর দিতে থাকলো। সে একটু সামনে যায় আর পিছন ফিরে তার সুন্দর পায়ের ছাপগুলো দেখতে থাকে। তার বন্ধু সমুদ্র কাকড়ার এই আনন্দ পাওয়া দেখে খুব মজা পাচ্ছিল। সেও মুচকি মুচকি হাসছিল। কিছুক্ষণ পরে সমুদ্র দেখতে পেল বেশ অনেক দূরে জেলেদের দল দেখা যাচ্ছে। তারা কাকড়াদের পায়ের ছাপ অনুসরণ করে কাকড়া শিকার করবে। তখন সমুদ্র ভাবলো, আমার যে করেই হোক আমার বন্ধুর জীবনটা আমাকে বাঁচাতেই হবে। তখন সে তার বড় এক শক্তিশালী ঢেউ দিয়ে কাকড়ার সব পায়ের ছাপ মুছে দিল। কাকড়া তো বেশ অনেক দূর এগিয়ে গিয়েছে। সে যেই না পিছন ফিরে তাকাবে, সে দেখলো তার বন্ধু সমুদ্র তার সব পায়ের ছাপ মুছে দিয়েছে। কাকড়া তো জোরে চিৎকার করে রেগে বলল, আমি তো তোমাকে আমার প্রকৃত বন্ধু ভেবেছিলাম, আর তুমি তুমি আমার সাথে এমন করতে পারলে? তুমি দেখলে আমি কত আনন্দ পাচ্ছিলাম, তারপরও তুমি তোমার এক বড় ঢেউ দিয়ে আমার সব পায়ের ছাপ মুছে দিলে। তখন সমুদ্র বলল, না না বন্ধু, তুমি ভুল বুঝছো, আমাকে বিশ্বাস করো। ওই যে দেখো দূরে জেলেদের দল কাকড়াদের পায়ের ছাপ অনুসরণ করে কাকড়া শিকার করবে, আর আমার কাছে তো আমার বন্ধুর জীবনটাই সবচেয়ে মূল্যবান। আজ আমি যদি তোমায় বাঁচাতে পারি তাহলে এমন সুন্দর পায়ের ছাপ তো আরো অনেক দেখা যাবে। তখন কাকড়া তার ভুল বুঝতে পারল। সে সমুদ্রকে বলল, বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি না বুঝে তোমাকে ছোট বড় কত কথা বলে ফেলেছি, আমার ভুল হয়ে গিয়েছে। তখন সমুদ্র বলল, এখন তাহলে তুমি চুপটি করে জলে নেমে এসে পড়ো, আর যখন জেলেদের দল চলে যাবে তখন তুমি আবার বের হয়ে তোমার সুন্দর পায়ের ছাপগুলো দিও।
আমরা এই গল্প থেকে শিখলাম মুদ্রার ঠিক দুইটি দিক থাকে, একটি হেড এবং একটি টেল। মানুষেরও তেমন দুটি দিক থাকে, একটি ভালো এবং একটি মন্দ। শুধুমাত্র মানুষকে তার মন্দ দিক থেকে বিচার করতে নেই, তার সাথে সাথে তার ভালো দিকটাকেও বিচার করতে হয়। ধন্যবাদ সবাইকে।
Thank you, Anami, for your.